রাজবংশী ভাই, রাজবংশী ভাই,
BBD। এই দুনিয়ায় যত আছে স্বাদের খাবার ভাই, শীতল ভর্তা থাকি বেশি টেস্টি কোনো নাই। শীতল ভর্তা সবার থেকে খাইতে লাগে বেশ, যে মানসি একবার খায় উনে জানে টেস্ট।
রাজবংশী শান, হামার রাজবংশী মান, মসুঙের জায়গায় তোমরা শীতলটা যে খান, শীতলটা যে খান।
একে মুঠি সিন্না ভাঙি শীতল হুনে পড়ো, ছোট্ট একনা বাটি ঘুড়িত আরামে ভর্তা করো। সরিষার তেল, অল্প লবণ, পিঁয়াজ আর ঝাল, ধনিয়া খানেক কাটিয়ে দিলে আরো হয় ভাল।
একটা কথা শোনো তোমরা সবাই রাখেন ফর্ম, লবণ পিঁয়াজ মাপ মতো দেন, ঝালটা না দেন কম।
ঝাল যদি কমায় ওটি সাবের সাবের করবে, খাবার সময় খাওয়িয়ে মনত অনেক কিছু ধরবে। ভর্তা করার পরে শীতল দেখতে হবে কালা, কালা হওয়ার পাছত ওটি গান আছে এক পালা।
মাড়ুয়া ভাতের সাথে যদি শীতল ভর্তা হয়, সবার থেকে মজার খাবার সব বাঙালি কয়।
এই আইটেম খাবে যায় করিয়ে দিবে পাশ, ভাতের হান্ডি খালি হবে তাও পাবে না দাস।
রাজবংশী শান, হামার রাজবংশী মান, মসুঙের জায়গায় তোমরা শীতলটা যে খান, শীতলটা যে খান।
তোমরা যদি শীতল দিয়া শুকান চুরা খান, খাবার পরে কবেন তোমরা হায় রে ভগবান।
তিন চারটে মরিচ আর চুরে এক গামলা, শীতল দিয়ে খাবার চাইলে হয় না কোনো ঝামেলা। যে মানসি রুচি কম অল্প করি খায়, শীতল দিয়ে খাবার দিলে বারে বারে চায়।
রাজবংশী শান, হামার রাজবংশী মান, মসুঙের জায়গায় তোমরা শীতলটা যে খান, শীতলটা যে খান। রাজবংশী শান, হামার রাজবংশী মান, BBD team all time number 1।
Finish, finish, finish.